হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আসলে একটা দুঃখের কথা শেয়ার করতে চাই। যখন বাংলাদেশে ছিলাম তখন মনে করছিলাম যে বিদেশ কি যেন, আরে বিদেশ যাব, প্রচুর টাকা ইনকাম করব, এইভাবে বিদেশ আসলাম। যাই হোক, একটা সাইডে কাজ নিলাম, বেশ ভালোই ছিলাম। কিন্তু ওই যে একটা কথা আছে না, যে নদীর এই পারের মানুষ ভাবে নদীর ওই পারের মানুষ খুব সুখী আছে, আমার অবস্থা হয়েছে তাই। এইটা ভেবে নিলাম, কাজ নিলাম ক্যান্টিনে। আর এখন তো ভাই আমার অবস্থা পুরো হালুয়া টাইট, মানে কি বলবো, আর মাজা নড়াইতে পারি না, এত পরিশ্রম হইতেছে এইখানে। কিন্তু যখন এই সাইডে, আমি যে সাইডে কাজ করতাম ওই সাইডের লোকের সঙ্গে যখন আমার দেখা হয়, তারাও সেম বলে যে বন্ধু তুই তো ক্যান্টিনে গেছোস, বেশ মজায় আছিস, আমাদের কি একটু ক্যান্টিনে কি নেওয়া যায়? আমি বলি যে আয় একদিন আমার সাথে এক্সচেঞ্জ কর কাজ, দেখ কেমন লাগে। তা আসলে ভাই কপালে যেটা আছে বা ভাগ্যে যেটা আছে এটা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকা উচিত, কখনোই সন্তুষ্টির বাইরে কিছু চাওয়া উচিত না। যদি চাইতে চান তাহলে আমার মতো অবস্থা হবে। আমি কিন্তু আগের সাইডে খুব ভালো ছিলাম, তার চাইতে ভালো ছিলাম বাংলাদেশে। বাংলাদেশ থেকে এইখানে আসছি ভালো থাকার জন্য, ভালো নাই। তারপর যে সাইডে ছিলাম ওই সাইডে মোটামুটি ভালো ছিলাম, ওইখান থেকে ভালো থাকার জন্য ক্যান্টিনে আসছি, এখানেও ভালো নাই। তা মোট কথা, প্রথমে যে জায়গায় যান না কেন ওইখানেই শুক্রিয়া আদায় করে ওইখানে ভালো থাকেন, শুক্রিয়া আদায় করেন, তাইলে সব কিছুই মনে করেন সহজ হয়ে যাবে। আর যদি আমার মতো বেশি চালাকি করতে যান ধরা খেয়ে যাবেন। এই যে একটা নিবালি ধরা খেয়ে মন খারাপ। আসো না কা कुछ बोलो,
क्या मैं बोलूं, मेरा भाषा नहीं कुछ
कुछ बोलो ना। समझेगा बांग्ला आदमी, हिंदी हिंदी समझेगा, तुम बोलो कुछ, क्या बोलना है बोलो।
नहीं नहीं भाई, मैं तो बोलेगा इधर नहीं आने का यार।
अरे बांग्ला आदमी के लिए कुछ बोलो ना। ऐसे ही बोलो जे क्यों Russia में नहीं आ जाओ, ए बोलो बोलो।
सब तुम बोल दिए, सबको जना दिए तो मैं क्या।
नहीं तुम बोलो, तुम्हारे मुख से कुछ बोलो ना।
नो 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 नो, मैं सलाम।
<laughs> ঠিক আছে, মেরা বন্ধু সবকো সালাম দিয়া, মানে সবাই সালাম দিয়ে আমাদের ভিডিওটাই তোমাদের শেষ। ভালো থাকবো, আল্লাহ হাফেজ। আর কেউ বিদেশে এসো না, বাংলাদেশে মার কোলে থাকো, বাবার কোলে থাকো, ভাই বোনদের নিয়ে সুখে থাকো, এটাই অনেক ভালো। বিদেশ আসার কোনো দরকার নাই, বিদেশ ভালো না ভাই, অবস্থা খুব খারাপ। দেখো এই যে রাস্তাঘাটের অবস্থা দেখো, বিদেশ যা আসবা দেখো, এ তো আগে ছিল বরফ, সেই মানে প্রথমে জ্বালাইছে বরফে, মানে রাস্তায় হাঁটু পর্যন্ত বরফ, আর এখন হাঁটু পর্যন্ত কাদা, বরফ গলে গলে। যাই হোক, বিদেশ কেউ এসো, মার কোলে শান্তি দিয়ে থাকো, ভালো থাকো। বাংলাদেশে যদি অল্প কিছু ইনকাম করো সেটা অনেক কিছু। এখানে এসে লাখ টাকা ইনকাম করার দরকার নাই, লাখ টাকা ইনকাম করতেছি কিন্তু মুখে হাসি নাই, সুখ নাই, আনন্দ নাই। তা ভাই বাংলাদেশে থাকো, অল্প কামাই করো, পরিবারকে নিয়ে খাওয়া দাওয়া করো, এটা হচ্ছে আমার কথা। যাই হোক, ভালো থাকো, ভিডিও আর বড় করবো না, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।